সব ওখানে বসে আছিস কেন? তো শুভ সন্ধ্যা বন্ধুরা, স্নান করে এলাম, তাও আবার মাথায় শ্যাম্পু করে, মাথায় শ্যাম্পু করে স্নান করে এলাম। মন্টি এখন কটা বাজে একটু বলবি? 6:50 বাজে, ঠিক আছে। তো Johnson cream I am a baby, এটাই আমি ইউজ করি সবসময় প্রত্যেকটা সিজনে। একবার হয়েছিল কি, আমি অরিফ্লেমে আমার জয়েন করা ছিল, তো অরিফ্লেমে কাজ অনেকদিন কাজ করেছি, ভালোই কাজ করতাম, এরকম বড় ব্যাগ ট্যাগ অনেক কিছু আমি পেয়েছিলাম। তারপরে এলআইসির জন্য এত বেশি চাপ, কারণ এলআইসি হচ্ছে আমার মেন, সেখানে আমি তখন ওই অরিফ্লেমটা ছেড়ে দিতে বাধ্য হলাম। আমি দেখেছি এত কিছু ইউজ করার পরে বেবি জংশনটা আমার কাছে বেটার লেগেছে, আর তাই জন্য হ্যাঁ অরিফ্লেমে যদি কিছু ভালো থাকে সেটা হচ্ছে, মানে ভালো অনেক কিছু আছে, বাট আমি বলছি আমার ব্যবহার করা জিনিসের মধ্যে, কারণ আমার স্ক্রাবিং ফ্রাবিং আমি প্রচুর জিনিস অরিফ্লেমের ইউজ করেছি, তার মধ্যে সব থেকে আমার ভালো লেগেছিল মিল্ক অ্যান্ড হানি যে বডি ক্রিমটা আছে, ওই ক্রিমটা, ওটা আমার কাছে বেটার। আদারওয়াইজ আমার কোনো কিছু বেটার লাগেনি, কোনো কিছু না। তো যাক গিয়ে, তো সেটাই বলছি যে জংশন ক্রিমটাই আমি কিন্তু পুরো শীতে মুখে ইউজ করি। আর এটা হচ্ছে গত বছরের ক্রিম, দুটোই গত বছরের, তো এক্সপায়ারি ডেট এখনো আসেনি, দেরি আছে। তো চলো, স্নান তো করে এলাম, আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে, আমিও পুজো দিয়ে দিয়েছি, দাদা হয়ে দিয়ে দিয়েছে। তো দেখো সিঁদুর না পরে বলছি চলো তো সিঁদুরটা পরে নেই, নিয়ে বলছি। আর আমি তো এইটা ছাড়া সিঁদুর পরতেই পারি না, আমার কিছু কিছু ব্যাড হ্যাবিট আছে যেগুলো আমি একেবারে চেঞ্জ করে উঠতে পারছি না, জানো তো। তো হয়ে গেল আমার সিঁদুর পরা। আর আমার ছেলে আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবে, মানে একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম, তো সেটা ডেলিভারি করে দিয়ে গেছে আমাকে সকালবেলা, বাট ও কখনো বলে না আজকে ওর কি মনে হয়েছে, বললো যে আমি ওটাকে আমি আনবক্সিং করবো, যেহেতু ওটা একটা বক্স মতো আছে, আমি বলতে পারবো না কি আনপ্যাকিং করব। তো সেটাই চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, বেচারি একটুখানি আনবক্সিং করে তোমাদেরকে দেখাক। তো চলো তাতে কি আছে। তোমার ছেলে খুব আনন্দের সঙ্গে বলেছিল, কোনোদিনই ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই কারণে আমি ওকে বলেছিলাম যে ও ম্যাক্সিমাম সময় ধরো খালি গায়ে থাকছে বা কিছু, আমি বলেছিলাম যে তুমি আগে জামা পরবে তারপরে হবে। তো এই দেখো ও খুবই আনন্দের সঙ্গে এটা করছে, যেহেতু ও এটা খেতে ভালোবাসে। কি আছে এটা বলো?
Dry fruit.
দাও।
Nut mix energetic nuts.
তো এটার মধ্যে আর কিছুই না, এটার মধ্যে আছে ড্রাই ফ্রুট, তোমরা সবাই জানো।
কাটবো?
দেখো বলছে কাটবো, মানে ও একটু খাবে। হ্যাঁ অবশ্যই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটার মধ্যে আছে ড্রাই ফ্রুট, এটা আছে 500, ঠিক আছে। এটা 1 কেজি দিচ্ছিল আমাকে, মানে এটার থেকে মাত্র 100 না 150 টাকা বেশি। আমি সেটাকে আবার কি করেছি, ক্যান্সেল করেছি। তোমরা একটা কথা ভাবো, এই জিনিসটা যখন আমার থেকে নিচ্ছে 340 টাকা, আর সেটা নিচ্ছে আমার থেকে কত?
488।
হ্যাঁ 488 টাকা। 340, 340 মানে কত? 680 টাকা, তাই তো? আর আমাকে সেখান থেকে নিচ্ছে 488, 500 না। আর জিনিসটাও আমি দেখেছি যে একই না, যেটা আমি মানে ওখানে দেখেছি।
ডাস্ট আছে অনেক, ওটা ডাস্ট।
হ্যাঁ, সে কারণে আমি ওটাকে ক্যান্সেল করেছি। দেখো ভাই, আমার কি বক্তব্য, আমি তো ভালোর জন্য কিছু ইউজ করছি, ভালোর জন্য খাওয়াচ্ছি। এটা যদিও ছেলে আমি দুজনেই খাই সেটা কথা, তাহলে আমি ভালোটাই খাওয়াবো। আমার খারাপ জিনিস এক গাদা নিয়ে আমার মনে হয় না কোনো লাভ আছে। তো এই না, তো এটা আর তোকে দেখাতে হবে,
খাবো।
ও এখন খাবে ফ্রেন্ড, এটাকে নাকি ওইভাবেই এখন খাওয়া শুরু করে দেবে। ওইভাবে না মিঠু, আমার ওইভাবে না,
এখানে কাটা হয়ে গেছে।
এরকম হুট্টুরু হুট্টুরু করে জানো তো ওরা। এখন দেখো লড়াই করে যুদ্ধ করে নিয়ে নিল। তো ঠিক আছে ও খা। সকালবেলা ঘুম থেকে যখন ওঠে বিশ্বাস করবে না, ওকে কিচ্ছু খাওয়ানো যায় না।
কালকে খেলতে যাবো ভোরবেলা।
তাই জন্য আমি মানে এই শীতের মধ্যে এটা আবার নিয়ে এলাম। খেজুর টেজুর কিচ্ছু খায় না। তো চলো ফ্রেন্ডস চা বানাই, চা বানিয়ে যা কিছু করবো সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না? ওর জন্য আর দুটো জিনিস অর্ডার করা হচ্ছে, সেটা হচ্ছে ডাবর চ্যবনপ্রাশ। তো চলো, এই যে আমার ছেলে চা আর কেক, ধর ধর ধর, কুইক কুইক ধর, ও নাকি ব্লক করছে।
আমি ব্লক করি।
তুই খা, আমি আবার স্টিলের গ্লাসে নিয়েছি, আমার এসব গ্লাসে হয় না। তো চলো বন্ধুরা, আমিও চা খেয়ে নেই। চেঞ্জ করতে করতে আমার আর চা চা থাকে না জানো তো, জল হয়ে যায়। তো ছেলেকে তো দিয়ে দিলাম কেক, ওরা মুড়ি চানাচুর খেয়েছে, আমার আবার এত ধৈর্য নেই চানাচুর ফানাচুর মুড়ি টুড়ি চিবানোর। তো আমার কিন্তু সবসময় বাবুজি কেকটা ভালো লাগে ভাই, তোমরা যে যাই বলো, এই ভালো লাগে। আর এক ভালো লাগে ওই চকলেট কেকগুলো, বার্থডে কেকগুলো আমার ভীষণ ভালো লাগে।
বাবা বই পড়ছো? আমার ছেলে বই পড়ছে, বললো কি পুজোটা চলে যাক মন দিয়ে পড়ছে। এই যে আমার ছেলে বই পড়ছে, বই পড়ছো তো? তাড়াতাড়ি খেয়ে পড়াটা নিয়ে বস, নকশা না করে। দেখবে আমার ছেলের ফ্রেন্ড যাচ্ছে, মানে এত আমার ছেলের ভক্ত বলে বোঝানো যাবে না। ওই যে ও খেলতে গেলে ওকে খেলতে যেতে দেবে না, কিচ্ছু না। ও ভক্ত, ওকে ছাড়া ও কিচ্ছু জানে না। সে তুমি যাই বলো, রাত্রিরে ওর কোলের ভিতর ঢুকে শোবে, দেখেছো? আমি হাজার ডাকলেও আমার কাছে আসবে না, আমারে চেনেই না।
ডাকো একবার, ডাকো।
ছোট ছোট এসো, ও পাত্তা দেয় না। ছোট ছোট, দুধ গরম করে দিলাম, ও দুধটা খেলো না, তুই খেয়াল করলি? মা, ও জুত করে শুচ্ছে। হ্যাঁ, তুই তাড়াতাড়ি খেয়ে পড়াশোনা কর।